দু হাজার চব্বিশের আট সেপ্টেম্বর কন্যা সন্তানের জন্ম দিয়েছেন বলিউড অভিনেত্রী দীপিকা পাডুকোন। রণবীর সিং ও দীপিকার জীবনে নতুন সদস্যের আগমনে তাদের ভক্তরা বেজায় খুশি। এবার জানা গেল, মা হওয়ার মাত্র এক মাসের মধ্যেই দীপিকা জনসমক্ষে আসতে চলেছেন। সাত অক্টোবর ধুমধামের সঙ্গে মুক্তি পেতে চলেছে রোহিত শেট্টি পরিচালিত সিংহাম এগেইন ছবির ট্রেলার। জানা গেছে, রোহিত ট্রেলার মুক্তি উপলক্ষে এক রাজকীয় আয়োজন করতে চলেছেন। বলা হচ্ছে, এ বছরের সবচেয়ে বড় ট্রেলার মুক্তির অনুষ্ঠান এটাই হতে চলেছে। রোহিতের সিংহাম এগেইন ছবিতে রয়েছে তারকার মেলা। সিংহাম ফ্র্যাঞ্চাইজির এই সিকুয়েল ছবির মূল চরিত্রে আছেন অজয় দেবগন, অক্ষয় কুমার, রণবীর সিং, টাইগার শ্রফ, দীপিকা পাডুকোন ও কারিনা কাপুর খান। ট্রেলার মুক্তির অনুষ্ঠানের দিন এসব তারকা উপস্থিত থাকবেন বলে জানা গেছে। তবে দীপিকার উপস্থিতি নিয়ে অনেকের মনে সংশয় ছিল। আবার অনেকে ধরেই নিয়েছিলেন যে এই বি টাউন নায়িকা এদিন কোনোভাবেই উপস্থিত থাকবেন না। কিন্তু সর্বশেষ খবর অনুযায়ী দীপিকা এদিন উপস্থিত থাকবেন। এই খবর সত্যি হলে মা হওয়ার পর প্রথম কোনো অনুষ্ঠানে আসতে চলেছেন এই বলিউড অভিনেত্রী। সিংহাম এগেইন ছবিটি আগামী এক নভেম্বর দিওয়ালি উপলক্ষে মুক্তি পাবে। রোহিতের পুলিশ ইউনিভার্সের এই ছবির মুক্তির অপেক্ষায় আছেন সিনেমাপ্রেমীরা।